আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মহার্ঘ ভাতার বিষয়ে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। আজ ২০ মে ২০২৫ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে মহার্ঘ ভাতা বিষয়ে এই সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। একুশে টেলিভিশনের অনলাইনে প্রকাশিত এই নিউজ থেকে আপনাদের সাথে এই সুখবরটি শেয়ার করছি। তাহলে চলুন আর দেরি নয়, কি সুখবর দিলেন মহার্ঘ ভাতার বিষয়ে আমরা সেই নিউজটি দেখব। এখানে বলছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছি, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। নতুন অর্থবছরে মহার্ঘ ভাতা ঘোষণা হতে পারে। মঙ্গলবার ২০ মে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপদেষ্টা। প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, হওয়ার সম্ভাবনা মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। কখন দিতে পারবো, কত দিতে পারবো, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। তিনি বলেন, আগামী ২০২৫-২৬ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। অ্যামাউন্ট কত হতে পারে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এটা বলা যাবে না, এটা বললে তো সব বলা হয়ে যাবে। ১০ থেকে ১৫% একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টি কি এরকম জানতে চাইলে সালেহউদ্দিন আহমেদ বলেন, আমি বিষয়টা ওয়ার্ক আউট করছি, যখন ফাইনাল করব এরপর ক্যাবিনেটে যাবে, প্রধান উপদেষ্টা অনুমোদন দেবেন, তারপর জানতে পারবেন। সরকারি চাকরিজীবীরা হতাশ হয়ে গেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেটা হওয়ার সুযোগ নেই, আমরা কনসিডার করব। তাহলে বলতে পারি সরকারি কর্মকর্তাদের জন্য সুখবর আছে। এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এমন কিছু বলার দরকার নেই, তবে আমরা বিবেচনা করব। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি পর্যন্তই। আশা করছি নিউজটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।